যারা ব্যবসা করেন, বিভিন্ন রকম বিজনেসের সাথে কানেক্টেড আছেন, ব্যবসার সাথে কানেক্টেড আছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা বাড়বে। আপনার শত্রুর কারণে সেই মানুষগুলির সাথে আপনার সম্পর্ক কিন্তু নষ্ট কোনো কারণে হতে পারে, তাই খেয়াল রাখবেন, আপনার সোর্সকে অন্য কাউকে চেনাবেন না। মিথুন রাশি জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে 2026-এ অভাবনীয় ফলাফল আসতে চলেছে। কেননা কারোর ক্ষেত্রে প্রেম টিকে যাবে পার্মানেন্টলি, কারোর ক্ষেত্রে প্রেম ভেঙে যেতে পারে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম। 2026 সূর্যের বছর, রবির বছর। 2025 মঙ্গলের বছর ছিল। দেখুন, সব ক্ষেত্রে যে খারাপ আছেন, সব ক্ষেত্রে যে খারাপ হয়েছে বিষয়টা তা নয়, তবে জটিলতা ছিল 2025-এ। অনেক জাতক জাতিকারাই 2025-এ সমস্যার মধ্যে ছিলেন। প্লাস আনওয়ান্টেড, আনএক্সপেক্টেড কত শত ঘটনা আমরা দেখলাম, তাই না? কত শত ইভেন্ট আমরা দেখলাম 2025-এ হতে, এবং আনএক্সপেক্টেড ঘটনা, কত তারকার পতন হলো, আমরা কষ্ট পেলাম, আমাদের প্রিয় তারকা মুগ্ধ করতো যারা আমাদের বারবার। যাই হোক, 2026 রবির বছর, সূর্যের বছর, এবং সামথিং বেটার will happen. 2026-এ expectation রাখছি, জানেন তো, যে ভালো কিছু হবে মিথুনের সাথে। মিথুন রাশির জাতক জাতিকাদের যদি আমি 2025-এর সামগ্রিক প্ল্যানেটারি যে অবস্থান আছে সেটাকে একটু বোঝার চেষ্টা করি। দেখুন, আমরা চারটি গ্রহ বা ছায়া গ্রহ নিয়ে আলোচনা করব, যার মধ্যে দুটি গ্রহ এবং দুটি শ্যাডো প্ল্যানেট অর্থাৎ ছায়া গ্রহ। কোন দুটি প্ল্যানেট হচ্ছে ছায়া গ্রহ? রাহু কেতু আর শনি বৃহস্পতি গ্রহ। শনি হচ্ছেন কর্মফলদাতা, আপনার দশমে থাকবে, প্রথম দিকে ডিরেক্ট মোশনে, পরবর্তীকালে আমরা লক্ষ্য করতে পারবো তার রেট্রোগ্রেড মোশন কিন্তু থাকবে। জুলাই মাসের 26 তারিখের পর থেকে আমরা এই প্ল্যানেটটির রেট্রোগ্রেড মোশন দেখতে পারব। তবে শনি ওভারঅল মিথুনের জন্য 2026-এ কিন্তু সাপোর্টিভ।
এক্সট্রিমলি সাপোর্টিভ কি না, এক্সট্রিমলি সাপোর্টিভ নয়, তবে কিছুটা হলেও সাপোর্টিভ সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। এই জায়গাটাকে কিন্তু বুঝতে হবে বা বোঝার প্রয়োজনীয়তা রয়েছে। আমরা দেখতে পারবো 2026-এ শনি ট্রানজিট আপনাকে আরো কিছু রেসপন্সিবিলিটি উপহার দেবে। এমনিতে মিথুন কিন্তু কাজ করতে পছন্দ করেন, মিথুন রেসপন্সিবিলিটি নিতে পছন্দ করেন এবং অনেক ক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি মিথুন কিন্তু রেসপন্সিবিলিটি নেন। মিথুন রাশির জাতক জাতিকারা রেসপন্সিবিলিটি নিয়ে কিন্তু পথ চলেন। যে সমস্ত জাতক জাতিকারা এই রেসপন্সিবিলিটি নিয়ে পথ চলার চেষ্টা করছেন, আরো বেশি রেসপন্সিবিলিটি বৃদ্ধি করার চেষ্টা করছেন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের জানাতে চাই যে আপনাদের রেসপন্সিবিলিটি কিন্তু ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হবে। 2026-এ আপনার দায়িত্ব বাড়বে, কাজের দায়িত্ব বাড়বে, নতুন কোনো সুযোগ আসবে, নতুন কোনো সুবিধা আসবে, নতুন কোনো অপরচুনিটিস আপনি পাবেন। That's for very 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 sure. নতুন কোনো সুবিধা আপনার জীবনচক্রে আসবে, that's for very sure. অনেক ক্ষেত্রেই সেই নতুন সুবিধা, নতুন সুযোগ নিয়ে আপনি পথ চলার পরিকল্পনা করতে পারবেন। শনির ট্রানজিট খারাপ নয় আপনাদের জন্য। 2026-এ শনি আপনাকে অনেক ক্ষেত্রে ভরিয়ে দেবে। অনেকের নতুন চাকরির সুযোগ আছে, নতুন চাকরি পাবেন অনেক জাতক জাতিকারা, নতুন চাকরি নিয়ে অনেক জাতক জাতিকারা পথ চলতে পারবেন। অনেকের নতুন সেলফ প্রফেশনের সম্ভাবনা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকের ক্ষেত্রেই না নতুন কাজ করার মেন্টালিটি তৈরি হবে। আগে আপনি কাজ করতেন, তবে অনেক জাতক জাতিকারা যাদের রাশি মিথুন, যারা বেকার ছিল, তাদের কিন্তু কাজের মেন্টালিটি অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং নতুন কাজ করার সাথে তারা অনেকে কিন্তু যুক্ত হতে চলেছেন। That's for very sure. নতুন কাজের অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি আপনাকে না অনেক বেশি সাপোর্ট সিস্টেম প্রোভাইড করবে বলে মনে করছি। কাজ বাড়বে, কাজের অপরচুনিটিস বাড়বে, কাজের সুযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই। তবে মিথুন রাশির জাতক জাতিকারা একটা কথা মাথায় রাখবেন, আগুন পোহাতে গেলে ধোঁয়া সইতে হয়, অনেক সময় ছ্যাঁকা লাগে। আর আপনাদের রাশি সাপেক্ষে যতগুলো গ্রহ অবস্থান আমরা দেখতে পাই, যতগুলো গ্রহ অবস্থান অ্যাস্ট্রোলজিক্যালি কিন্তু রয়েছে, 2026-এ রবির এই বছরে তার মধ্যে বৃহস্পতি ট্রানজিট বা সঞ্চার সব থেকে ভালো। এমনিতেও 12 বছর পর বৃহস্পতি আপনার রাশিতে থাকবে, এর মতো শুভ সমন্বয় খুঁজে পাওয়া দুষ্কর। 12 বছর পর বৃহস্পতির রাশিতে অবস্থান আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে, আপনার জীবনচক্রে বিভিন্ন রকম ভাবে সমৃদ্ধির জায়গাটা কিন্তু তৈরি করতে সহযোগিতা করবে এবং এটি 100% শিওর। ব্যবসায়িক ডেভেলপমেন্ট আমরা পাবো। যারা ব্যবসা করেন, বিভিন্ন রকম বিজনেসের সাথে কানেক্টেড আছেন, ব্যবসার সাথে কানেক্টেড আছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা বাড়বে। কথায় বলে বাণিজ্যে বসতে লোক। আর 2026-এ মিথুনের এই জায়গাটা কিন্তু অনেকটা কার্যকর হতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে ব্যবসায়িক উন্নতি 2026-এ রয়েছে এবং মে মাসের পর থেকে June, July, August, September, October, November, December একটা চূড়ান্ত ব্যবসায়িক ডেভেলপমেন্ট আপনি এক্সপেক্ট করতে পারবেন, একটা চূড়ান্ত ব্যবসায়িক সাকসেস আপনি এক্সপেক্ট করতে পারবেন, চূড়ান্ত ব্যবসায়িক উন্নতির জায়গা তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি এবং অ্যাসিওরিটি আমি আপনাকে দিচ্ছি। ব্যবসার দিক থেকে আপনি সাকসেস 2026-এ অবশ্যই পাবেন। সেলফ প্রফেশনের দিক থেকে আপনি সাকসেস অবশ্যই পাবেন। সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে এবং যারা যারা সেলফ প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তবে আমি ব্যবসা নিয়ে বা কোন ব্যবসাগুলো ভালো হবে 2026-এ, কোন প্রফেশনগুলো ভালো হবে 2026-এ, কোন চাকরি বেশি পজিটিভ দিকে যাবে, এটা নিয়ে পৃথক ভিডিও আপলোড করব। তবে এটুকু জেনে রাখুন, এটুকু বুঝে রাখুন, যারা ব্যবসায়ী আছেন তাদের যেমন উন্নতি 2026-এ আছে, যারা সেলফ প্রফেশনে অর্থাৎ স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন তাদেরও 2026 খারাপ যাবে না। ইভেন কিছু কিছু ক্ষেত্রে তাদের ব্যবসায়িক সফলতা এবং সেলফ প্রফেশনাল সফলতাটা অনেক বেশি বাড়তে চলেছে। That's for very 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 sure. তবে প্রশ্ন হলো আপনাদের জীবনচক্রের আর্নিং বা অর্থনৈতিক স্টেবিলিটি নিয়ে। সম্পদ 2026-এ মিথুনের ভালো। সম্পদ ক্ষেত্র নিয়ে মিথুন রাশির জাতক জাতিকারা 2026-এ আরো ভালো ফলাফল কিন্তু লাভ করতে চলেছেন। 2026-এ সম্পদ সংক্রান্ত বিষয়ে আপনার পজিটিভিটি 100% বাড়বে এবং কিছু নতুন সোর্স অফ আর্নিং তৈরি হতে পারে। নতুন সোর্স অফ আর্নিং তৈরি হওয়ার প্রবাবিলিটি অনেক বেশি মাত্রায় কিন্তু রয়েছে। একটা নতুন সোর্স পাবেন, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, একটা নতুন আর্নিং সোর্স তৈরি হবে, একটা নতুন ফাইন্যান্সিয়াল পজিটিভ সোর্স তৈরি হবে, একটা নতুন ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির জায়গা তৈরি হবে, একটা নতুন প্রোগ্রেসিভ জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। তবে যাদের যে কোনো ধরনের মানিটারি প্রবলেম আছে, দেনা আছে, কর্জ আছে, লোন আছে, ইএমআই এর জটিলতা আছে, আরো না কত শত প্রবলেম নিয়ে আপনারা ভুগে চলেছেন নিরন্তর, তাদের সেই ভোগান্তি থেকে, তাদের সেই অশান্তি থেকে অশান্তি মুক্ত হওয়ার প্রবাবিলিটিটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে কিছু কিছু যোগাযোগ শত্রুর কারণে ভেঙে যেতে পারে। কিছু কিছু ভালো মানুষের সাথে আপনার কানেকশন আছে, কিছু কিছু হাই প্রোফাইল মানুষের সাথে আপনার যোগাযোগ আছে, আপনার শত্রুর কারণে সেই মানুষগুলির সাথে আপনার সম্পর্ক কিন্তু নষ্ট কোনো কারণে হতে পারে। তাই খেয়াল রাখবেন, আপনার সোর্সকে অন্য কাউকে চেনাবেন না। আপনার সোর্স যেন একমাত্র আপনার সোর্স হয়, এটা মাথায় রাখুন। আপনার যোগাযোগ যেন আপনার যোগাযোগ হয়, আপনার ভাই, আপনার বোন, আপনার পরিবার, আপনার পরিজন সকলকে বোঝানোর কোনো রকম দরকার নেই, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি মনে করি এটা খেয়াল করুন, এটা খেয়াল করে পথ চলুন, তাতে বেনিফিটেড হতে পারবেন, তাতে ভালো ফলাফল আসবে, তাতে বেটার ফলাফল আসবে, তাতে বেটার সুযোগ সুবিধাগুলো পাওয়া যাবে। তবে মিথুনের 2026-এ যারা এয়ারলাইন্সে আছেন, যারা যে কোনো ধরনের ট্রান্সপোর্টেশনে আছেন, যে কোনো ধরনের পরিবহন ভ্রমণ সংক্রান্ত বিষয়ের সাথে যারা সংযুক্ত আছেন, তাদের প্রোগ্রেসিভ জায়গা কিন্তু দেখতে পাচ্ছি, তাদের উন্নতির অবকাশ দেখতে পাচ্ছি, তাদের ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। That's for very sure. mithun রাশি জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে 2026-এ অভাবনীয় ফলাফল আসতে চলেছে। কেননা কারোর ক্ষেত্রে প্রেম টিকে যাবে পার্মানেন্টলি, কারোর ক্ষেত্রে প্রেম ভেঙে যেতে পারে। তার মানে কারোর ক্ষেত্রে প্রেম ভালো জায়গায় যাবে আর কারোর ক্ষেত্রে প্রেম নেগেটিভ দিকে যেতে পারে। এটা মাথায় রাখতে হবে। এই বিষয়টিকে খেয়াল রাখুন, এই বিষয়টিকে খেয়াল করুন। যদি এই বিষয়টিকে খেয়াল রাখতে পারেন, এই বিষয়টিকে খেয়াল রাখার প্রচেষ্টা করতে পারেন, আপনার অগ্রগতির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবেই। এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। তবে 2026-এ বললাম যে আগুন পোহাবেন, লাভ হবে, আর কিছু কিছু লস হবে না তাই কখনো হয়? খেয়ালও রাখতে হবে শত্রু থেকে, গোপন শত্রু, নিজের সিবলিংসদের মধ্যে শত্রু, এই প্রবণতাটা মিথুনের বাড়তে পারে।
নিজের সিবলিংস থেকে নেগেটিভ ভাইবস এটা আসার প্রবণতা অনেক বেশি 2026-এ আপনাদের। সেই জায়গাটাকে সচেতন দৃষ্টিভঙ্গির মাধ্যমে সমাধানযোগ্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন। সেই বিষয়টাকে সচেতন দৃষ্টিভঙ্গির মাধ্যমে পজিটিভ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি যদি আপনার চেষ্টা প্রচেষ্টা অ্যাপ্রোপ্রিয়েট হয়, যদি আপনার চেষ্টা প্রচেষ্টা পজিটিভ হয়, তাহলে আপনি নিজেকে আরো বেটার দিকে পরিচালিত করতে পারবেন, আপনি নিজেকে আরো সাকসেসের দিকে নিয়ে যেতে পারবেন। মিথুন রাশির জাতক জাতিকাদের এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তবে সাডেনলি বিয়ে ঠিক হতে পারে। মিথুন রাশির যাদের বিয়ে নিয়ে প্রবলেম, ম্যারেজ রিলেটেড নেগেটিভিটির মধ্যে যারা আছেন, কোনো কারণে বিয়ে নিয়ে সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন না, তাদের কিন্তু সামহাও পজিটিভ জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল, তাদের কিন্তু সামহাও ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল। এবং আমি বলে দিই, অনেকে কেস, বিভিন্ন আইনি জটিলতা ইত্যাদি ইত্যাদি বিষয়ের মধ্যে আছেন, হাজার রকম চেষ্টা করেও কেস বা এই ধরনের নেগেটিভ ভাইবস থেকে আপনি বেরোতে পারছেন না, বারবার চেষ্টা করেও বেরোতে পারছেন না, তাদের অ্যাকচুয়ালি একটু ভালো ফলাফল আসার প্রবাবিলিটি রয়েছে। তারা একটু হলেও পজিটিভ দিকে যেতে পারবেন, একটু হলেও নিজেদেরকে স্টেবল করতে পারবেন। এতটুকু বার্তা আমি আপনাকে দিচ্ছি, এতটুকু বার্তা আমি দিয়ে গেলাম। সাবধানে থাকবেন, যার মধ্যে কিছু অফিস কলিগস, কিছু সিবলিংস থেকে সাবধানে থাকবেন, কিছু গুপ্ত শত্রু থেকে সাবধানে থাকার প্রয়োজনীয়তা রয়েছে। গুপ্ত শত্রু রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট, গুপ্ত শত্রু রিলেটেড বিষয়ে যত বেশি সচেতনতা রাখা যায় ততটাই আপনার সচেতনতা রাখাটা দরকার। এবং আরেকটি বিষয় আপনাকে সচেতনতা রাখা দরকার, সেটি হলো বন্ধু ভাগ্য। ফ্রেন্ড ভাগ্য খুব ভালো জায়গায় নেই। পিতার সাথে ভালো বন্ডিং রাখতে হবে। অনেক সময় দেখা যায় পিতার সাথে বন্ডিংটা ডিস্টার্বড হয়ে যায়, এটাকে ভালোভাবে দেখুন, এটাকে ভালোভাবে রাখুন, এটা দরকার। আর যত বেশি পিতার সাথে ভালো বন্ডিং রাখতে পারবেন তত ভালো, ব্লেসিংটা তত আসবে। তবে অসৎ গুরুর পাল্লায় পড়তে পারেন, এটা খেয়াল রাখতে হবে। আধ্যাত্মিক মার্গে উন্নতির ক্ষেত্রে অসৎ কোনো ব্যক্তিবর্গের সাথে অ্যাটাচমেন্ট হতে পারে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এটাকে যদি খেয়াল রাখতে পারেন তাহলে ভালো, এটিকে যদি খেয়াল রাখতে না পারেন তাহলে সমস্যা আসার প্রবাবিলিটিটা অনেক বেশি মাত্রায় থাকবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।